Hello friend, welcome back to my channel Agochalomun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখো। তো দেখতেই পেয়েছো আমি আজকে একটা বড় একটা রুই মাছ নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ, দেখো রুই মাছটা কিন্তু অনেকটাই বড়, কত ওজন ছিল আমার ঠিক মনে নেই। তো মাছটা কেটে ধুয়ে রেখে দিয়েছি, দেখতেই পেয়েছো। আর এখানে আলু আর পটলও কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচিয়েছি, রসুন কুচিয়েছি, টমেটো আছে, একটু আদা আছে। তো মাছগুলোর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমার মাখানো হয়ে গেছে নুন হলুদ মাছের মধ্যে। তো আমি আজকে আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেলও দিয়ে দিচ্ছি কিছুটা। তো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তো দেখো তেল হয়ে গেছে, তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে ঘরোয়া পদ্ধতিতে আলু পটল দিয়ে মাছের ঝোল কিভাবে বানাবো তোমাদেরকে সেটাই দেখাবো। তো দেখতে পাচ্ছ মাছগুলো একদিকটা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি, আর এদিকটা হয়ে যাক। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার ভিডিও কেমন লাগে তোমাদের সেটাও বলো। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। তো দেখো মাছগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। আর কড়ার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। তো আমি এবার আলু পটলগুলো সব ভেজে নেব ভালো করে লাল লাল করে। তো দেখতে পেয়েছো আলু পটলগুলো আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সব। আর বন্ধুরা তোমাদের ভিডিও কিন্তু আমি দেখি, ফুল ওয়াচ করি, তো তোমাদের ভিডিও আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমি এই আলু পটল ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুদেরকে একটাই অনুরোধ, কেউ স্কিপ করে ভিডিও দেখবে না। তো দেখো অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে পটল আর আলুটা। চন্দ্রমুখী আলু ছিল তাই বেশিক্ষণ লাগেনি কিন্তু ভাজতে। তো দেখো তুলে নিয়েছি আলু পটলটা ভেজে, দেখতে পেয়েছো। আর এদিকে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছিলো, সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো কড়ার মধ্যে আমি কিছুটা আরও সর্ষের তেল দিয়ে দেব।
আর আমি কিন্তু আজকে কোনো কিছু বেটে দেব না মশলা, বুঝতেই পেরেছো, তোমাদেরকে আগেই দেখিয়েছি। তো পাঁচ ফোড়ন দিয়ে দেবো প্রথমে। পাঁচ ফোড়নটা হয়ে গেলে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা প্রথমে একটু ভেজে নেবো, একটু গলে গেলে এরপরে পেঁয়াজটা আর রসুন কোচানোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন কিন্তু কুচিয়ে রেখেছি, আমি কিন্তু বেটে দিইনি। তো এটা একটু লাল লাল করে অল্প করে ভেজে নিই। আর তোমাদেরকে আদাটা দেখিয়েছিলাম, আদাটা কিন্তু আমি কুড়ে রেখেছি, বাটিনি কিন্তু। আদাটা কুড়ে রেখা আদাটা দিয়ে দিলাম। তো এবার একটু অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দেব। তো অল্প করে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেব হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একটু ভালো করে ভাজতে থাকবো। দেখতেই পাচ্ছ আমি ভাজছি ভালো করে। তো আমার ভাজাটা হয়েই গেছে, কিন্তু আমি অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। অনেকে কিন্তু ভিডিও না দেখেই কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছ, এরকম কিন্তু করো না কেউ। আমি কিন্তু সব বুঝতে পারি কারা কারা এরকম করছো, ঠিক আছে? ভিডিও দেখতে হলে ফুল দেখো, নইলে কিন্তু কেউ দেখো না। তো দেখতেই পাচ্ছ আমার জলটা শুকিয়ে গেছে আর মশলাটা ভাজা ভাজাও হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে। তো আমি এবার এর মধ্যে আলু পটলগুলো দিয়ে দেব। আলু পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষাতে থাকবো। এবার কার কার আলু পটল দিয়ে macher jhol ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ আমার মশলাটা দিয়ে আলু পটলটা কষানো হয়েই গেছে। আর এর মধ্যে যে জলটা দেব সেই জলটা কিন্তু আমি গরম করে রেখেছি, ঠিক আছে? গরম জল দেব কিন্তু। দেখতেই পাচ্ছ অনেকটাই মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি জল দিয়ে দিলাম, গরম জল পরিমাণ মতো দিয়ে দেবো, যেমন ঝোল করব।
তো এটা ফুটে গেলেই আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ফুটে গেছে ঝোলটা। তো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার করে নেব। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি, কিন্তু আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। তো চলো দেখি সেদ্ধ হলো কি না বা কীরকম কী হলো। আর একটু হবে ঝোলটা, আর একটু ঢাকা দিয়ে দেবো আমি। আরও একবার ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো দেখতেই পেয়েছো আমি কিন্তু মাছগুলো এখনও পর্যন্ত কিন্তু তুলিনি ঝোলের মধ্যে। তো এবার আমি মাছগুলো তুলে দিচ্ছি। আমি ঝোলটা নামানোর আগে কিন্তু মাছগুলো দিই, নইলে প্রচণ্ড নরম হয়ে যায় মাছগুলো। তো দেখতেই পেলে মাছগুলো আমি এবার তুলে দিলাম। মাছগুলো তুলে দেওয়ার পরও কিন্তু আমি আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখো ঝোলটা ফুটছে মাছগুলোর সাথে, কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আশা করছি আজকের আমার এই রুই মাছ দিয়ে আলু পটল দিয়ে ঘরোয়া ঝোল তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা নতুন বন্ধু থাকবে তারা কিন্তু ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে তো ভুলবেই না। আর সকল বন্ধুদেরকে কিন্তু অনেক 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 ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা।